হ্যালো প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার বিরামপুর শহরের শালবনের সাইটে আশুরার বিল নামে একটা জায়গায়। এটা হচ্ছে কাঠের ব্রিজ, ওই পাশে শাল কাঠের বন, চারিদিকে এই জায়গায় চারিদিকে শুধু শাল কাঠ আর শাল কাঠের বন। আমার পেছনেও শাল কাঠের বন আছে। এটা শাল কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ। আর এখানে বন্যার টাইমে অনেক পানি হয়। সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই বিলের ভিতরে অনেকগুলো লাল শাপলা ফুল আছে, পদ্ম ফুল আছে। ফুলগুলো দেখতে ভালোই লাগে, যখন ফোটে আরও সুন্দর লাগে। এখন পানি কম, এই জন্যে তেমন একটা ফুল নাই। আর এখানে অনেক লোকজন আসে বেড়াতে। ভালো একটা নাম করা জায়গা হয়ে গেছে আর কি দিনাজপুরের ভিতরে। এ কাকা দেখি নৌকা দিয়ে মাছ ধরতে গেছিল। তা কাকাকে জিজ্ঞেস করলাম মাছ পাইছেন না, সে বলতেছে মাছ পাইনি বাবা একটাও। এখন বিলে বর্ষার টাইমে অনেক পানি হয়, আরও সৌন্দর্য বাড়ে, আরও সুন্দর হয়, ভালো লাগে আরও। নৌকা চলে, স্পিড বোট চলে, খুব ভালো লাগে। আমরা যাচ্ছি আমার সামনে শালবনে বেড়াতে। এখানে অনেক দোকানপাটও আছে। এই মুহূর্তে আমি আছি শালবনের ভেতরে। চারিদিকে শুধু বন আর বন, আর কোনো কিছু দেখা যায় না। দেখেন খালি বন আর এগুলো কিন্তু শাল শাল গাছ, মানে শাল কাঠের গাছ। বন ছাড়া আর কোনো কিছুই নাই। তবে এর ভিতরে মাঝে মাঝে আপনার বেত বেতের গাছ দেখা যাচ্ছে, দেখা যায় অনেক বেতের গাছ দেখা যায়। তা আমরা দেখতে দেখতে শালবনের সাইডে আসলাম। এখানে আবার নৌকো পাওয়া যায় ভাড়া। এটা হচ্ছে আমাদের টিম, আমরা যে কয়জন গেছিলাম সে কয়জন। তা আমরা ভিতর দিয়ে ঘুরতে ঘুরতে সাইডে চলে আসলাম। এখানে আবার একটু দোকানপাট আছে। এই দোকানগুলোতে আপনার কসমেটিক, চুড়ি, মাস্ক অনেক কিছু পাওয়া যায়। সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস পাওয়া যায়। এগুলা চুড়ি, বিভিন্ন মেয়েদের বিভিন্ন কসমেটিক্স পাওয়া যায় এখানে। ভালোই সুন্দর সুন্দর ডিজাইনের চুড়িগুলো, ব্যান্ডগুলো, কাঠের জিনিসপাতি পাওয়া যায় অনেক। তো দেখতে দেখতে আমাদের ঘোরা শেষ হয়ে গেল, সন্ধ্যা লাগ লাগতেছে প্রায়। তাই আমরা ঘুরে আসলাম চলে যাওয়ার জন্য। আজ আমরা গাড়ির দিকে যাচ্ছি, গাড়িতে চড়ে এখন উঠে চলে যাব। তবে এখানে আবার পিঁপড়ার বাসা আছে, অনেক বড় বড় আছে, তো অনেক বড় বড় পিঁপড়ার বাসা দেখা যায়। তা ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সেই সাথে আমার হইচই টিভি পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। লাইক।